হ্যালো বন্ধুরা, কৃষ্ণের জন্মদিন। ভোর চারটার সময় আমি উঠেছি, স্নান করলাম। একশো আটটা তুলসী, একশো আটটা ফুল এই কলাই পাতার মধ্যে সাজাইলাম, সাজাইয়া কৃষ্ণের স্নান করাইলাম। একশো আটবার গঙ্গা দিয়া স্নান করাইলাম। এগুলো কৃষ্ণের জামা কাপড়, এই এই চূড়া বাসি। এই যে দেখো আমার কৃষ্ণ, এই যে দেখো আমার কৃষ্ণ বন্ধুরা, কত সুন্দর। এই যে দেখো বন্ধুরা, ঘন্টা বাজাইয়া এই জল শঙ্খ দিয়া এই গান করাচ্ছি বন্ধুরা। দেখো একশো আটবার জল ঢেলে স্নান করাইলাম। দেখো বন্ধুরা, আমার কৃষ্ণকে দেখো কিভাবে স্নান করাচ্ছি। দেখো তোমরা বন্ধুরা, আমার কৃষ্ণকে কিভাবে স্নান করাচ্ছি দেখো বন্ধুরা। ফুল তুলসী আমার কৃষ্ণের চরণে দিলাম, ফুল তুলসী। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা। আমার কৃষ্ণকে আরতি করলাম, ধূপ বাতি দিয়া, ফুল তুলসী দিয়া আরতি করলাম। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, মোর আর ময়ূর পাখা দিয়া আরতি করলাম আমার ঠাকুরকে। চামুল আর কৃষ্ণকে নতুন কাপড় চোপড় পরাইলাম। দেখো বন্ধুরা, আমার কৃষ্ণকে নতুন কাপড় চোপড় পরাইলাম। দেখো বন্ধুরা, চূড়া এই ময়ূর পাখা দিয়া আর এই তারপরে সাজাইলাম মালা, বাঁশি বাঁশি দিলাম। এই এই আমি প্রতিবারই তো উপবাস করি, এইবারও করলাম উপবাস। তোমরা কে কে করো কৃষ্ণের উপবাস বন্ধুরা? আমার কৃষ্ণকে আমি কুলে নিলাম, সবের কুলে দিলাম। আমার কৃষ্ণকে আমি কুলে নিলাম, সবের কুলে দিলাম। এইবার বলো আমার কৃষ্ণকে কেমন লাগছে, এই কমেন্টে জানাবা। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকো বন্ধুরা, লাইক করো, লাগো বন্ধুরা, সবাই ভালো থাকো। টাটা বন্ধুরা।